তার সম্মান জানালাম। তাই আমি বাবা কেদারনাথের সামনে বলতে চাই, খালি পূজা নয়, এই বাংলায় যতদিন গণতন্ত্র প্রতিষ্ঠা না হবে, যতদিন গ্রামে গ্রামে হর হর মহাদেব নাই হবে, ততদিন লড়াই চলবে, পরিবর্তন হবে। আরেকটা কথা বলে দিই আমার কর্মীদেরকে, যারা কবচির চরে, যারা ঘাম ঝরিয়ে বুকের রক্ত দিয়ে পার্টিকে দাঁড় করিয়েছেন, তারা একটু বিভ্রান্ত হয়ে গেছেন। সাংবাদিক বন্ধুরা সকাল পর্যন্ত জিজ্ঞেস করছেন দিলীপ দা কোন মঞ্চে থাকবে। সবাই জানতো পশ্চিমবাংলায় একুশ জুলাই একটাই মঞ্চ হয়, ধর্মতলা। খড়গপুরে একটা মঞ্চ হতে পারে, কি চমৎকার, এটাই চমৎকার। খড়গপুরের শহীদ স্মরণ হবে, তেরো জন নয় আড়াইশো জন শহীদকে শ্রদ্ধাঞ্জলি দিচ্ছে আজকে আমরা। তাই যারা মাঝখানে কনফিউশন তৈরি করেছে, কর্মীদের বিভ্রান্ত করেছিল দিলীপ ঘোষ টিএমসিতে যাবে, যারা বলেছিল তারা ডিম ভাত খাওয়া। বিজেপির কোন কর্মী বিশ্বাস করেনি, কিন্তু মাথায় একটু সন্দেহ ছিল, দিলীপ দা জেনে রাখুন, রক্ত দিয়ে ঘাম দিয়ে পার্টি দাঁড় করিয়েছি, যতক্ষণ না নবান্নে ভারতীয় জনতা পার্টির নেতা বসেছে এই লড়াই চলবে। দশ বছর আগে বিজেপিতে দিলীপ ঘোষ জয়েন করেছিল, সেদিন একজন সাধারণ কর্মী ছিল, সেদিনও পোস্টার মেরেছে, সেদিন ঝান্ডা মেরেছে। দশ বারো বছর হয়ে গেছে, সব দায়িত্ব পালন করে নিয়েছি, রাজ্য থেকে কেন্দ্র। আজকেও আমি একজন কর্মী আছি, তাই সকাল থেকে আমার কর্মীদের সঙ্গে আমি রাস্তায় ঝান্ডা বেঁধেছি, আপনারা দেখেছেন। আর দিলীপ ঘোষ ক্ষমতায় যতদিন না বিজেপি আসছে লড়াই করবে কর্মী হিসাবে, ক্ষমতায় বিজেপি বসলেও কর্মী হিসাবে লড়াই করবে, এই বাংলা সোনার বাংলা বাংলা। তাই বন্ধুগণ, কিছু ইউটিউবার, কিছু রিপোর্টার, কিছু বুদ্ধিজীবী ইদানিং খুব হিতৈষী হয়ে গেছে, আপনজন হয়ে গেছে। বিজেপি আমাদের চেয়েও বেশি ভালোবাসে, বিজেপি নিজের মা বাপের চেয়েও বেশি ভালোবাসে। আর সকাল সন্ধ্যা আমাদেরকে বিভ্রান্ত করে, এ চলে যাচ্ছে, ও চলে যাচ্ছে। কিছু কিছু বেজন্মা আছে, তারা বলে টিএমসি কি করা উচিত, আরএসএস এর কি করা উচিত, দিলীপ ঘোষের কোথায় যাওয়া উচিত, তাকে কি টাইট করা উচিত। আরে বেজন্মার দল, বিজেপি চিনতে তোদের আরো কয়েক পুরুষ লাগবে। জেনে রাখুন, তাবেদার বুদ্ধিজীবী এর থেকে সাবধান থাকবেন, চাটুকার সাংবাদিক সাবধান থাকবেন, ভ্রষ্টাচারী নেতা এর থেকে সাবধান থাকবেন। বিজেপি যারা বসে আছে কারো নামে কোনো কমপ্লেন করতে পারবে না কেউ। লড়াই করেছি দিলীপ ঘোষ, আঠাশটা কেস আমি লোকসভায় লিখে দিয়েছিলাম, বাকি কোন কোর্টে কত কেস আছে আমি জানি না। কেউ বলতে পারবে না দিলীপ ঘোষ ঘুষ খেতে গিয়ে, কাটমানি খেতে গিয়ে কোন মহিলার হাত ধরে টেনে কেস খেয়েছে।
বা কারো জমি নিয়ে নিয়েছে, কারো চাকরি খেয়ে নিয়েছে, কারো রেশনের চাল খেয়ে নিয়েছে, বলতে পারবে? বিজেপির কোন কর্মীর বিরুদ্ধে বলতে পারবে না। যারা আজকে নাটক করছিল ধর্মতলায়, তাদের প্রত্যেকটা দাগি জামা কাপড় নয়, আন্ডারওয়্যার পর্যন্ত দাগি হয়ে গেছে। দিদিমণির খালি কাপড়টা সাদা, বাকি পুরো শরীর কালো হয়ে গেছে। হ্যাঁ, রেনকোট পরে স্নান করেন তো জল লাগে না, কেসটাও বিষ্টু মিষ্টু সব গেল, সবাইকে পাকে ফেলে দিয়েছেন উনি ধাক্কা মেরে, নিজে কিন্তু ঠিক আছেন। আমি বলছি তার ছোট্ট ভাই কুণাল ঘোষ, যার আমার প্রতি খুব ভালোবাসা, আজকেও কষ্ট পেয়েছেন, দিলীপ ঘোষকে অত্যাচার করা হয়েছে, এই করা হয়েছে, এই ছিল হয়েছে। আমার মা বলতো, তোর জীবনে কষ্ট আছে সারা জীবন, সুখ নাই। আজ কি করবো, এই আছে ভগবান লিখে দিয়েছে, তোর তোর কষ্টে মানুষ কাঁদবে না, কুকুর ছাগল কুকুর বিড়াল কাঁদবে। আজ কাঁদছে কুকুর বিড়াল দিলীপ ঘোষের কষ্ট। সেই জন্য বন্ধুগণ, এই যে বিজেপি দেখছেন, এই বিজেপি হঠাৎ বিজেপি নয়, আকাশ থেকে পড়েনি, মাটিতে পা আছে, আকাশে মাথা আছে, বুক চিতিয়ে আছে ছাপ্পান্ন ইঞ্চি, লড়াই চলবে। আর এই মেদিনীপুর শহীদদের বিপ্লবীদের ভূমি, এই জঙ্গলমহল, যেখানকার ভাইরা এসছেন, একবেলা পান্তা খেয়ে একবেলা মুড়ি খেয়ে মাথা উঁচু করে মাথায় গামছা বেঁধে ভারতীয় জনতা পার্টির কাজ করছেন। এদেরকে টিএমসি গত পনেরো বছর ধরে শোষণ করছে, তার আগে সিপিএম করেছে, তার আগে কংগ্রেস করেছে। সত্তর বাহাত্তর বছর ধরে এই জঙ্গল মহলের মানুষ বঞ্চিত। অর্থাৎ এই মেদিনীপুরের মানুষ সবচেয়ে বেশি ত্যাগ করেছে বিপ্লবী আন্দোলনে, স্বাধীনতা আন্দোলনে। দেখুন, অন্যান্য জায়গায় যান, সিনেমা স্টারদের ফটো দেখবেন, মূর্তি দেখবেন, মেদিনীপুর শহরে, খড়গপুর শহরে, কাঁথি তমলুক পর্যন্ত পাড়ায় পাড়ায় বিপ্লবীদের বেদি দেখবেন, বিপ্লবীদের মূর্তি দেখবেন পাড়ায় পাড়ায়। তারা জীবন দিয়েছেন বম বন্দুক নিয়ে। বন্ধুগণ, তাই আমাদেরকে বিপ্লব পড়াতে আসবেন না। কার নাকি আন্দোলন লগ্নে জন্ম জানি না, কি আন্দোলন করেছেন তিনি, চলবে না চলবে না। আজ পশ্চিমবাংলায় কিছুই চলবে না, স্কুল কলেজ হসপিটাল সব বন্ধ, কিছুই চলবে না। তাই বিজেপির লোকেরা মনে রাখুন, বিশ্বাস, পার্টির প্রতি বিশ্বাস। ভোলে বোম ভোলে বোম তারক বোম চলছে। এখানেও আজকে আমাদের ছেলেরা যাচ্ছে, জল তুলে তারকেশ্বর যাবে, বাবা ধাম যাবে, সারা দেশে হর হর বম বম চলছে। অনেক জায়গায় অনেক মিউনিসিপ্যালিটিতে সেই এলাকাকে শাকাহারি ভোজনের জন্য কম্পালসারি করেছে, কোনো আমিষ বিক্রি হবে না, মাংস বিক্রি হবে না। তাতে অনেকের কষ্ট হয়েছে। একজন আছেন একটু তার কাটা আছে, এমপি কল্যাণ ব্যানার্জি, সে বলেছে এটা কেন চলবে, কেন খাবে না? আরে তোমার বাড়ির ভিতরে যা ইচ্ছা খাও, কুকুর খাও, ছাগল খাও, গরু খাও, আমরা আপত্তি করবো না। এ দেশ ভগবান মহাদেবের দেশ, মা গৌরী শ্রীকৃষ্ণ রামচন্দ্রের দেশ। বিবেকানন্দ বলেছেন এই দেশ যতদিন থাকবে শিব ডমরু বাজাবে, মা পাঁঠা খাবে। সেই জন্য খাবে, খাও, আপত্তি নাই, কিন্তু যেখানকার মানুষ ভক্তির সঙ্গে উপবাস করে ভগবানের পুজো করছেন ওখানে আমিষ চলবে না, অসুবিধা হলে টাটা বাই বাই। আমি কল্যাণ ব্যানার্জিকে বলছি, রমজান মাসেতে আপনার আত্মীয় স্বজন ওপার বাংলায় আছে কিনা জানি না, একবার যান বাংলাদেশে বা পাকিস্তানে গিয়ে এক কাপ চা খান বাজারে, এক কাপ জল, এক এক গ্লাস জল খান, তখনই যদি না গরদান চলে যায় না, ধরছে তনসে সঞ্জুদা কি হয় দেখতে পাবেন। সেটা সেকুলারিজম বাড়াবেন না বেশি। অনেক সেকুলারিজম বাড়িয়েছেন, অনেক সেকুলারিজম আমরা জানি, হিন্দুত্বে আঘাত দেবেন না। এখানে হর হর বম বম হবে, যার অসুবিধা হবে বাড়িতে থাক, রাস্তায় যাবে না। অনেক মিডিয়ার দেখছি কষ্ট হচ্ছে, হোক একটু কষ্ট, আরো কষ্ট হবে যেদিন বিজেপি ক্ষমতায় আসবে, অনেক কষ্ট হবে। এই ছ্যাবলামি, এই নেকামি, এই বেহেল্লাপনা বন্ধ করবো না, সত্য কথা পরিষ্কার বলে দিচ্ছি, এটা করে দেখিয়েছি আমরা। তাই বন্ধুগণ, এই দেশে যে ধরনের নোংরামি চলছে, বাংলাদেশ থেকে ঢুকিয়ে এখানে ভোটে জেতার চলছে চলছে চল্লিশ পঞ্চাশ লক্ষ বাংলাদেশি যে ভোটার আছে সব বাদ দেওয়া হবে। আর এটা বাদ হয়ে গেলে দিদি বাড়ি আর ভোট জেতা হবে না। তাই প্রাণপণ লাগিয়ে দিচ্ছেন, রাস্তায় হাঁটছেন, এ করছেন, ও করছেন, কিছু করতে পারবেন না, গুটিয়ে যাচ্ছে। এই শহীদ দিবস একুশ জুলাই আপনার শেষ শহীদ দিবস। ছাব্বিশের শহীদ দিবস পালন করতে দেবো না, টিএমসি কে শহীদ করে দেবো ছাব্বিশ সালে। জেলায় জেলায় আমাদের শহীদদের জন্য শ্রদ্ধাঞ্জলি সভা করবো, যাদের প্রাণের বিনিময়ে বিজেপি খাড়া হয়েছে। লড়াই শুরু হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী বাংলার পরিবর্তনের নেতৃত্ব দিচ্ছেন, বিশ্ববরেণ্য নেতা mamata banerjee তাকে আবার চ্যালেঞ্জ করে, কোথায় সাইকেল, কোথায় মাইকেল, কোথায় পেঁয়াজি, কোথায় নেতাজি। নরেন্দ্র মোদী বিশ্বের চব্বিশটা দেশের সর্বোচ্চ সম্মান লাভ করেছেন, কি জানেন কি না? ডাকছে মোদীজি আসুন আমরা পুরস্কার দেবো, এমনি না, কাউকে ভ্যাকসিন, কাউকে গম, চাল, ডাল, কেরোসিন, ওষুধ দিয়েছেন। লকডাউনের সময় মানুষ মরে যাচ্ছিল, কোটি কোটি বাঁচিয়েছেন। তাকে বলছে আপনি হনুমান, বিশল্যকরণী নিয়ে এসেছেন, মৃত সঞ্জীবনী বটি, আপনাকে আমরা সম্মান দেবো, আসুন। উনি সময় পাচ্ছেন না পুরস্কার নেওয়ার। mamata banerjee হল্যান্ডে গিয়ে একটা কোম্পানিকে পয়সা দিয়ে একটা পুরস্কার নিয়ে এসেছে, শুনেছেন কিনা? দুটো সাহেবকে ভাড়া করে নিয়ে একটা পুরস্কার, কি পুরস্কার, কাকে দিল, কেন দিল, হবে না। আরে আপনি তুলসী গাছে যত জল ঢালুন সে বট গাছ হবে। গরুর গোয়ালে যদি ছাগল পোষেন সে কোনদিন গরু হবে? সে ছাগলই থাকবে। তো ছাগলকে ছাগল থাকবে, তুলসী গাছকে তুলসী গাছকে দিন, বট গাছ বট গাছ। তো বন্ধুগণ, যে ড্রামা দেখলাম আমরা, আর বলার কিছু নেই। বাঙালি আনাতে এসছে। আমি বলে দিচ্ছি আরেকবার, আমার মা বোনেরা আছেন, আপনাদের বাড়িতে মহিলারা আছেন, হাজার টাকার জন্য একটা লাইন লাগান লক্ষ্মীর ভান্ডার। বারাসাত জেলার একটা ঘটনা এসছে, এক মাসে পাঁচশো মহিলা গায়েব হয়ে গেছে, গৃহবধূ বলছে পরকিয়া করে চলে গেছে। পরকিয়া করলে তো কারো বাড়িতে যায়। সেই পাঁচশো মহিলার কোনো খবর নেই। তাহলে সারা পশ্চিমবঙ্গে কত হাজার মহিলা গায়েব হয়ে যাচ্ছে। ষাট থেকে সত্তর বছরের কোনো মহিলা সুরক্ষিত নন, বাড়ি থেকে বেরোলে ফিরবে কোনো গ্যারান্টি নাই। মেয়ে স্কুল গেলে কখন ফিরবে চিন্তায় থাকে, মেয়ে টিউশন গেলে কখন ফিরবে চিন্তায় থাকি। সন্ধ্যাবেলায় মায়েরা বোনেরা বাজারে গেলে না ফেরা পর্যন্ত বারবার ফোন করি। এই জন্য কি টিএমসি কে ভোট দিচ্ছে না? টেনশনে থাকবো বলে করে খাচ্ছি, তাতেও ভাগ কাটবেন দাও, এখানে কেন, ওখানে কেন, সেখানে কেন, লুটের রাজত্ব চলছে। আর তারপরে বাংলাদেশে ঢুকিয়ে কেন্দ্র সরকারের সমস্ত যোজনার লাভ তাদের দেওয়া হচ্ছে। বাড়ি ঘর, টোটো, লোন, শৌচালয় সব নিয়ে নিচ্ছে বাংলাদেশি মুসলমানরা। আর যেখানে সেখানে ঝুপড়ি করে রাস্তায় বসে যাচ্ছে। এই যে পত্রিকা, চ্যানেল, ইউটিউব লাগবে না, আপনার আমার এই কবজির জোর, এটাই বাংলার পরিবর্তন করবে। কি বিশ্বাস আছে তো? বিশ্বাস আছে তো? নিজের কোমরের জোর, নিজের কবজির জোর আর পদ্ম ফুলে বিশ্বাস রাখুন, এটাই পরিবর্তন আনবে, এটাই বাংলায় সুশাসন আনবে, সোনার বাংলা করবে। এই কথাটা আমি বলতে এসেছি। আজ আমি দেখছিলাম দিদিমণি তার ভাইপো খুব ডায়লগ ছাড়ছিলেন, নতুন কিছু নেই, ওই পচা কথা বলতে বলতে শুরু করলেন, লোকেরা হাঁটতে আরম্ভ করলেন, লোকের টিভি বন্ধ করে দিল, বলে গত বছর ক্যাসেটটা চালিয়েছে, এটা নতুন কিছু না। হিন্দু, হঠাৎ হিন্দু যাচ্ছেন, হিন্দু হয়ে গেলেন। বাবা জগন্নাথ মন্দির তৈরি করলে কে হিন্দু হয় না? আপনারা হিন্দু নন। হিন্দু একটা সংস্কার, জীবন পদ্ধতি, ছোটবেলা থেকে শিখতে হয়। অনভ্যাসের টিকা চটচট করে, হঠাৎ যদি মন্দিরে গিয়ে তিলক লাগান না, শুকিয়ে গেলে চটচট করে, বলে বাবা কি হচ্ছে? তাই হয়েছে। আমি এমনি বলছি না, জগন্নাথ মহাপ্রভু দেখুন, এই যে জগন্নাথ, তার হাত নাই, তার পা নাই, তিনি কোথাও যান না, হাত তুলে আশীর্বাদও করতে পারেন না। কি আছে? দুটো বড় বড় চোখ, চকানয়ন, বড় বড় চাকার মতো চোখ, উনি সব দেখেন, কে ঢম মারছে, কে চুরি করছে, কে কাটমানি নিচ্ছে, কে সিন্ডিকেট চালাচ্ছে, কে চাকরির টাকা নিয়েছে, সব জানেন। তাই বড় বড় চোখ করে আমাদের একটু এগিয়ে গেলে আপনারা যেখানে নামবেন এখানে প্রভু বসে আছেন, জগন্নাথ মহাপ্রভু সব দেখছেন। তাই দিদিমণি যখন জগন্নাথ মন্দির উদ্বোধন করতে গেলেন, তাকে বলা হয় নারকেল ভাঙুন। পণ্ডিতজি নারকেল নিলেন, পণ্ডিত নারকেল ভাঙেননি। কেমন নারকেল ভাঙছেন যেন পেটও মারছে। পেটো মারতে দেখেছেন কিনা পাড়ার মাস্তানদের? মা লোক পেটো গড়িয়ে চলো, বেচারা ছুটে ছুটে আবার স্বামীজি চিন্ময় মিশ্রা তুলে নিয়ে এলেন, আবার আবার পেটো মারছে, নারকেল ভাঙতে জানে না। আবার বলছে কালী দুর্গা কেন বিজেপি বলছে? অবশ্যই বলবো, জয় শ্রীরামও বলবো, বলো জয় শ্রীরাম, জয় মা কালী, জয় মা দুর্গা। মহারাজ রামচন্দ্র তিনি আদর্শ রাজা ছিলেন, তার নামে রামরাজ্য গান্ধীজি বলেছেন, সেটা আমাদের স্বপ্ন। তিনি একজন রাজা আবির্ভূত হয়েছিলেন, আর মা তার মা দুর্গা, মা কালী, তার আশীর্বাদে এ সমস্ত বিঘ্ন কেটে যাবে, বাংলায় আমরা সুরাজ্য প্রতিষ্ঠা করব। সব বলবো, কিন্তু জয় বাংলা বলবো না। বাংলাদেশ থেকে স্লোগান নিয়ে আসবেন, বাংলাদেশ থেকে ভোটার অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলমান নিয়ে আসবেন, দরকার হলে আপনার কথায় যদি লোক না আসে হিরো হিরোইন নিয়ে এসে প্রচার করবেন, দিয়ে এখানে সোনার বাংলা করবেন। পশ্চিম বাংলাদেশ বানাবার চক্রান্ত চলছে, তার বিরুদ্ধে আমরা লড়াই করছি। এ লড়াই শুরু হয়েছে, দুশো পঞ্চাশ জন প্রাণ দিয়েছে। বন্ধুগণ, তাই আজকে দিদিমণি একটা গল্প দিচ্ছেন। আগে বাঙালির কথাটা বলি, বাঙালি বাঙালি। আচ্ছা, বাংলা ভাষার জন্য mamata banerjee কি করেছেন? কিছু তাবেদারকে পুরস্কার দিয়েছেন, যারা অন্যের লেখা জাল করে লিখেছে পুরস্কার পেয়েছে, তার তাবেদারি করে তার নামে গল্প লিখেছে। বাংলা ভাষাকে সম্মান দিয়েছেন নরেন্দ্র মোদী, তাকে ধ্রুপদী ভাষার প্রতিষ্ঠা দিয়েছেন, স্বীকৃতি দিয়েছেন। ভারতের কয়েকটি ভাষা মতো আছে, তার মধ্যে বাংলা ভাষা। আপনি কেন্দ্রের মন্ত্রী ছিলেন, কেন করেননি? চোদ্দ বছর ছিলেন, কেন করেননি? ঘুমছিলেন, এখনো বাঙালি দেখাচ্ছেন, দেখাবেন না। যে আরজি করের মেয়েটি গণধর্ষণ করে হত্যা করা হলো, সে বাঙালি ছিল না? কসবা ল কলেজে যে মেয়েটিকে ধর্ষণ করা হলো, সে বাঙালি ছিল না? জোকা ম্যানেজমেন্ট কলেজে যে মেয়েটিকে ধর্ষণ হয়েছে, সে বাঙালি ছিল না? বাগটুইতে দশজন মহিলাকে পুড়িয়ে মারা হলো, সে ছিল না বাঙালি? তারা কে বাঙালি? কোথা থেকে বাঙালি দেখাচ্ছেন আপনি? প্রত্যেক দিন বাংলার গ্রামে গঞ্জে শয়ে শয়ে মহিলা ধর্ষিতা হচ্ছে, খুন হচ্ছেন, তারা বাঙালি নন? আপনি বাঙালি দেখাবেন না। নিজের বাড়িতে নিয়ে এসছেন পাঞ্জাবি বউ, নিজের বাড়িতেও বাঙালি। আরো মজার ব্যাপার, উনার লোকেরাও Bangla বোঝে না, তাই অর্ধেক ভাষণ হিন্দিতে দিয়েছেন, শুনেছেন? আপনি বাংলাটা বারোটা বাজিয়েছেন, আপনি Bangla শুদ্ধ বলতে পারেন না, হিন্দির আর হাত পা ভাঙবেন না। অনেক কষ্ট দিয়েছেন, খড়গপুরের লোকেরা হেসে মরে যাচ্ছে ভাষণ শুনে। তাই আপনার এই দ্বিচারিতা, এই ডবল গেম, এই দোকলাপন বন্ধ করুন। এইসব বলে বাঙালিকে আর বেশি আর বোকা বানাবেন না। তাই বন্ধুগণ, উনি একটা নতুন ফান্ডা শুরু করেছেন, বাংলাদেশি আর বাঙালি। Bangla বললে কি আমরা বিদেশি? Bangla বললে বিদেশি নয়। বাঙালি আর বাংলাদেশি এই দুটোকে mamata banerjee গুলিয়ে দিচ্ছেন। বাঙালি বলে বাংলাদেশিকে বাঁচাতে পারবেন না। রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে মুর্শিদাবাদ দিয়ে, নদিয়া দিয়ে তাদের আধার কার্ড, ভোটার কার্ড বানিয়ে দিচ্ছেন, তাদেরকে I card বানিয়ে দিয়ে ভোটার করে দিচ্ছেন। তারা সারা দেশে ছড়িয়ে গেছে। সিমি আল কায়দা জামাতের সদস্য হয়ে তারা ওখানে উগ্রপন্থী ক্রিয়াকলাপ করছে, এন্টি সোশ্যাল কাজ করছে। আজকে রাজ্যে রাজ্যে যে বুলডোজার চলছে কার উপরে? এই বাংলাদেশিরা কলোনি তৈরি করেছে, রেলের জায়গা, পিডব্লিউডি জায়গা, সরকারি জায়গা। যোগী বাবা পাঁচশো পাঁচশো গজ, পাঁচশো একর জায়গা ডিফেন্সের পঞ্চাশ বছর ধরে দখল করা ছিল, সতেরোটা গ্রাম বুলডোজার দিয়ে গুড়িয়ে দিয়েছে। ওখানকার বিশ্ব শর্মা আসামের যত অনুপ্রবেশকারী।